ভয় পেয়েছিলেন পূর্বপুরুষেরা। 41,000 বছর আগের সে ঘটনায় কি বদলে দিয়েছিল মানুষের ভবিতব্য? হ্যাঁ, প্রায় 41,000 বছর আগে পৃথিবীর তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছিল। তাই আমূল পরিবর্তন হয়েছিল পূর্বপুরুষদের জীবনযাত্রা। সায়েন্স অ্যাডভান্সেস নামক একটি জার্নালে সম্প্রতি এই সংক্রান্ত গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। মানুষের বিবর্তন সরলরৈখিক নয়, বরং জালের মতো, যার জট ছাড়ানো এখনও চলছে। আধুনিক মানুষের সবচেয়ে কাছের পূর্বপুরুষ শিম্পাঞ্জি, গরিলা নাকি অন্য কেউ, এ নিয়েও নানা মুনি নানা মত। তর্ক বিতর্ক চলে পূর্বপুরুষদের জীবনযাত্রা, আচার আচরণ এবং বিবর্তন নিয়েও। সেই বিবর্তনের ইতিহাসের পাতায় 41,000 বছর আগের একটি ঘটনাও থাকা উচিত বলে মনে করছেন একদল গবেষক। আসুন জেনে নিন সেই ঘটনা। মহাশূন্যে সৌরঝড়ের মতো কোনো ঘটনা ঘটলেও তার আঁচ কিন্তু খুব একটা আমাদের শরীরে লাগে না। এর কারণ একটাই, পৃথিবীর তড়িৎচুম্বকীয় ক্ষেত্র, যে কারণে সূর্যের অতি বেগুনি রশ্মিও আমাদের স্পর্শ করতে পারে না। প্রায় 41,000 বছর আগে এই তড়িৎচুম্বকীয় ক্ষেত্রই ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছিল, যাকে বলা হয় লাসাম্প এক্সকারশন। তাই আমূল বদল দিয়েছিল পূর্বপুরুষদের জীবনযাত্রা। সায়েন্স অ্যাডভান্সেস নামক জার্নালে সেটি প্রকাশিত। মহাকাশে সৌরঝড় আছড়ে পড়লে দুই মেরু অঞ্চলে যেমন মেরু জ্যোতি দেখা যায়, তেমনি লাসাম্প এক্সকারশনও এক সময় লাল সবুজ আলোয় ঢেকে গিয়েছিল পৃথিবীর আকাশ। শুধু দুই মেরুই নয়, নিরক্ষীয় অঞ্চলেও দেখা গিয়েছিল সেই আলোর ছটা। গবেষকদের অনুমান, সেই অরোরা দেখে বিস্মিত হয়ে গিয়েছিলেন পূর্বপুরুষেরা, ভয়ও পেয়েছিলেন। এতটাই ভয় পেয়েছিলেন যে হয়তো বিভিন্ন আচার অনুষ্ঠানও শুরু করেছিলেন তারা, যদিও এসবের প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া কঠিন। পৃথিবীর দুই মেরুর অবস্থান স্থির হলেও চৌম্বক মেরু কিন্তু কখনো স্থির বিন্দু নয়, এটি পরিবর্তনশীল। উত্তর মেরু কিছুটা দক্ষিণে অবস্থিত উত্তর চুম্বকীয় মেরু, যেখানে পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্র উলম্বভাবে অবস্থান করছে। পৃথিবীর পেটে যা কিছু রয়েছে তার গতিশীলতার কারণে এই চৌম্বকীয় মেরু গত কয়েক শতাব্দী ধরেই ক্রমাগত স্থান পরিবর্তন করে চলছে। বিজ্ঞানীদের দাবি, প্লেস্টোসিন যুগে সে মহাজাগতিক বিপর্যয়ের ফলে পৃথিবীর চৌম্বক মেরু এলোমেলোভাবে কয়েক হাজার মাইল সরে গিয়েছিল।
শুধু তাই নয়, চৌম্বক ক্ষেত্রের শক্তিও 10%-এর নিচে নেমে গিয়েছিল সেই সময়, যার ফলে তা সূর্যের ক্ষতিকারক রশ্মিকেও তা আটকাতে পারেনি। গবেষকদের মতে এই বিপর্যয়ের সময় নিজেদের বাঁচিয়েই নিয়ান্ডারথাল বা হোমোস্যাপিয়েন্সরা জীবনযাত্রায় নানা বদল এনেছিলেন। কেউ দিনের পর দিন গুহায় থেকেছে, কেউ কেউ আবার বিশেষ ধরনের পোশাকও পরতেছেন। সেই সময় মুখে শরীরেও এক ধরনের খনিজ গুঁড়ো মাখতেন পূর্বপুরুষেরা রোদ থেকে বাঁচতে। আজকে দিনে যেমন আমরা সানস্ক্রিন ব্যবহার করি, ঠিক তেমনই। ইউরোপের বিভিন্ন জায়গায় প্রত্নতাত্ত্বিক গবেষণায় এসবের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন গবেষকরা। সম্ভবত 2.5 লক্ষ বছর আগে পূর্বেরই কোনো প্রজাতি বিবর্তিত হয়ে হোমোসেপিয়েন্সের আগমন ঘটেছিল হর্ন অফ আফ্রিকায়। বিজ্ঞানীদের বিশ্বাস, তাদের সঙ্গে পশ্চিম এশিয়া, ইউরোপে নিয়ান্ডারথালদের নিশ্চিত সাক্ষাৎ ঘটেছিল। তারা তখন আগুন ও অস্ত্রে পারদর্শী, ঠান্ডাতে অভ্যস্ত। মানব বিবর্তনের এই সময় সংঘাত নাকি সহাবস্থান, তা নিয়ে বিস্তর বিতর্ক। আধুনিক মানবের পূর্বপুরুষদের নিরন্তর প্রয়াস ও সমন্বয়ের জোরে নিয়ান্ডারথালরা পিছু হটে আজ বিলুপ্ত। মানব বিবর্তনের গোড়া থেকে এমনই বহু অজানা চরিত্রের আগমন ঘটেছে, যারা বদলে যাওয়া প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে না পেরে ইতিহাসের গর্ভেই হারিয়ে গেছে। নিয়ান্ডারথালদের বিলুপ্ত হওয়ার নেপথ্যেও কি এই লাসাম এক্সকারশন? তা অবশ্য নিশ্চিতভাবে কিছুই বলেননি গবেষকরা। তুমি অজানা কোনো ইতিহাস, অজানা কোনো ঘটনা এবং অজানা কিছু জানতে জানার জগৎ চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।